আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের অর্গানিক কেমিস্ট্রির একদম সকল ক্রম শিখে ফেলবো এবং এই ক্রমগুলো রিলেটেড সকল এমসিকিউ সলভ করে ফেলবো। আমরা জানি আমাদের এই অর্গানিক কেমিস্ট্রির যতগুলো ক্রম আছে এখান থেকে কিন্তু অনেক অনেক এমসিকিউ আসে, এখন আমরা ভুল করে ফেলি। আজকে ভাই তোমাদেরকে এমন একটা ট্রিক্স দিয়ে শিখে ফেলবো যাতে তুমি এই টাইপসের সকল এমসিকিউ একদম খুব সহজে সলভ করতে পারো। আর ভাই টার্গেট নিয়েছি ভাই তোমাদেরকে অর্গানিক কেমিস্ট্রির সকল এমসিকিউ একদম ট্রিক্স দিয়ে পড়াই দিব। তুমি যদি অর্গানিক কেমিস্ট্রি কিছু নাও পড়ে থাকো তাহলে কিন্তু তুমি যদি ভাই এই ক্লাসগুলো দেখো তুমি এমসিকিউতে একদম বস হয়ে যাবা। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি। আর ভাইয়ার এই অর্গানিক কেমিস্ট্রির যে তোমার প্লে লিস্ট রয়েছে সে প্লে লিস্টটা কিন্তু ভাইয়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিব। আর তোমরা যা ভাইয়ের চ্যানেলটা তো নতুন, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি। দেখো আমাদের অর্গানিক কেমিস্ট্রির এই যে ক্রম থেকে কিন্তু ভাইয়া এই কোশ্চেনের টাইপসগুলো দেখায়, এই যে এই টাইপসের এমসিকিউগুলো আসে। যে মনে করো তোমাকে দিবে অ্যালকাইল হ্যালাইডের এস ওয়ান বিক্রিয়ার সক্রিয়তার ক্রম কোনটা, এরকম এমসিকিউ দিলে আমাদের মাথা ঘুরে যায়, কোনটা না কোনটা হবে, কোনটা না কোনটা হবে। আমরা অনেক দিয়ে অনেক জিনিস দিয়ে সলভ করার চেষ্টা করি, কিন্তু আসলে এত জিনিস বা এত কিছু মনে রাখার দরকার নেই। খুব সহজে তুমি কিন্তু এই টাইপস এমসিকিউ সলভ করতে পারবা। একটু খেয়াল করো, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। আমরা দুইটা সংখ্যা মনে রাখবো, দুইটা সংখ্যা মনে রাখবো। একটা হচ্ছে কি ভাইয়া, একটা হচ্ছে তিনশো একুশ, একটা হচ্ছে কি ভাইয়া তিনশো একুশ, একটা কি ভাইয়া তিনশো একুশ। এবং তিনশো একুশকে তুমি যদি উল্টা করে লেখো তাহলে হচ্ছে কি একশো তেইশ, একশো তেইশ। এই তিনশো একুশ এবং একশো তেইশ, জাস্ট এই দুটো সংখ্যা মনে রাখলে তোমার এই টাইপসের সকল এমসিকিউ তুমি পারবা। দেখো তিনশো একুশ মনে রাখবা, এই তিনশো একুশ এ সিরিয়ালের মধ্যে কি কি আছে? এ সিরিয়ালের মধ্যে আছে free radical, carbonium ion, S N one, অ্যালকোহলের বিক্রিয়ার ক্রম। অর্থাৎ তোমাকে যদি বলে অ্যালকোহলের বিক্রিয়ার ক্রম কোনটা, এস ওয়ানের তোমার বিক্রিয়ার সক্রিয়তার ক্রম কোনটা, তোমার যদি এই টাইপসের দিয়ে কোনো ক্রম আসে জাস্ট তুমি মনে রাখবা সেটা হচ্ছে তিনশো একুশ। এবং কার্বানায়ন এবং এস এন টু এই দুইটার জন্য, এই দুইটার মানে ক্রম রিলেটেড তোমার এমসিকিউ সলভ করার জন্য মনে রাখবা একশো তেইশ। শুধুমাত্র একটা জিনিস ব্যতিক্রম রয়েছে, সেটা হচ্ছে আমাদের অ্যামিনের ক্ষারকত্বের ক্রম। মনে রাখবা অ্যামিনের ক্ষারকত্বের ক্রম সেটা হচ্ছে দুশো তেরো, সেটা হচ্ছে কি দুশো তেরো। বা একশো তেইশ কি, তিনশো একুশ কি, দুশো তেরো কি, এগুলো কি, এগুলো বুঝবা। আসো একটা এমসিকিউ সলভ করি। যেমন এই এমসিকিউ খেয়াল করো যে অ্যালকাইল হ্যালাইডে এস ওয়ান বিক্রিয়ার সক্রিয়তার ক্রম কোনটা। ভাই কি বললাম, এস ওয়ান বিক্রিয়ার সক্রিয়তার ক্রম কোনটা। এই যে আমরা এই যে তিনশো একুশের জন্য কি কি পড়ছিলাম, এই চারটা জিনিস পড়ছিলাম। এখানের মধ্যে কি পড়ে এস ওয়ান। তাহলে এস ওয়ান যেহেতু এস ওয়ান পড়ছে আমাকে মাথার মধ্যে নিয়ে আসতে হবে যে এস ওয়ান মানে কিন্তু তোমার কি তিনশো একুশ, এস ওয়ান মানে কি তিনশো একুশ। দেখো দেখো এবং একটু খেয়াল করো, আমরা এখন দেখি আমরা সলভ করে ফেলি তিনশো একুশ আসলে কোন অপশনের মধ্যে রয়েছে, একটু খেয়াল করো। এবং এই যে এই নাম্বারগুলা তিন, থ্রি টু ওয়ান, এগুলো তোমরা দেখবা আর এর মধ্যে। এগুলো কি দেখবা? আর এর মধ্যে। কিসের মধ্যে দেখবা? আর এর মধ্যে। এটা হচ্ছে ট্রিক্স। যেমন এখানে দেখো সিএস থ্রি এক্স এখানে দেওয়া আছে, এখানে কিন্তু তোমার এই যে তুমি এখানে কিন্তু থ্রি টু ওয়ান দেখতে পাচ্ছ না, তুমি এই যে আর, এই যে আর, আর এর মধ্যে নাম্বারগুলো খেয়াল করবা, ঠিক আছে? আর এর, আর এর পাশে বা আর এর মধ্যে যেখানে হোক। দেখো এখানে হচ্ছে কি এই যে এক দুই তিন একশো তেইশ, এখানে কত একশো তেইশ, কিন্তু তোমার লাগবে কি তিনশো একুশ। সো তোমার এই অপশনটা হবে না। এরপর এই অপশনটা দেখো, এই যে জাস্ট আর এর নাম্বারটা খেয়াল করবা, আর, আর এখানে কিন্তু আর নাই, সো তোমার এদিকে দেখানোর দরকার নাই। এখানে হচ্ছে কি আর পাশে হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে এক, এখানে হচ্ছে দুইশো একত্রিশ, কিন্তু তোমার লাগবে হচ্ছে তিনশো একুশ। সো তোমার এই অপশনটা ভুল। এরপর আসো এই অপশনটা একটু খেয়াল করো, এখানে হচ্ছে কি আর এর পাশে খেয়াল করো, এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু এবং এটা হচ্ছে থ্রি, এবং এখানে কোনো আর নাই, সো তোমার এদিকে তাকানোর দরকার নাই। এখানে হচ্ছে কি একশো তেইশ, এখানে কি এই যে এক দুই তিন কত হয় একশো তেইশ, সো তোমার লাগবে না, তোমার লাগবে হচ্ছে তিনশো একুশ, সো তোমার এটাও ভুল। একটু খেয়াল করো, এখানে আর এর পাশে নাম্বারটা খেয়াল করো, এখানে থ্রি, এখানে হচ্ছে টু, এখানে আর পাশে হচ্ছে ওয়ান, এখানে আর নাই, সো এটা দেখা দরকার নাই। এখানে হচ্ছে তিনশো একুশ, সো বললাম না এস ওয়ান বললে তিনশো একুশ, আমাদের এই ট্রিক্সটা এখানে মিলে গেছে, সো আমাদের এটা হচ্ছে সঠিক আনসার। একদম ইজি না? একদম ইজি, একদম ইজি। আর ভাইয়া কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, তোমরা আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবা, যাতে সরাসরি বাইরে থেকে গাইডলাইনগুলো পেতে পারো এবং আমাদের ফ্রি ক্লাসের আপডেটগুলো পেতে পারো, ঠিক আছে? এরপর আসো, এরপর ভাইয়া আরো কয়েকটা এমসিকিউ সলভ করি, একটু খেয়াল করো, একটু খেয়াল করো। এই যে এই এমসিকিউটি খেয়াল করো যে কার্বানায়নের স্থায়িত্বের ক্রম কোনটা, কার্বানায়নের স্থায়িত্বের ক্রম কোনটা। দেখো কার্বানায়নের জন্য তোমার কোন সংখ্যাটা একটু খেয়াল করো। এই যে ভাইয়া কার্বানায়ন, কার্বানায়নের জন্য কত? কার্বানায়নের জন্য হচ্ছে একশো তেইশ। তাহলে তুমি যখন এমসিকিউর মধ্যে দেখছো কার্বানায়ন, তখন তোমাকে মাথার মধ্যে নিয়ে আসতে হবে এই যে কার্বানায়ন, কার্বানায়ন মানে হচ্ছে কত? একশো তেইশ। কার্বানায়ন মানে কত? একশো তেইশ। কোন অপশনে একশো তেইশ পাও এটা তোমাকে দেখতে হবে, এবং জাস্ট তুমি আরটা ফলো করবা, আর এর পাশে নাম্বারটা ফলো করবা। একটু খেয়াল করো, একটু ফলো করো। এখানে আর নাই, এখানে আর আছে, আর পাশে যেহেতু কিছু নাই ধরে নিবা এখানে কি ওয়ান আছে, কি ওয়ান আছে। তাহলে এখানে হচ্ছে কি ওয়ান, এবং এখানে আর পাশে কত? টু, এখানে আর পাশে থ্রি, এখানে কি একশো তেইশ। এখানে কিন্তু আমাদের প্রথম অপশনের মধ্যে আমাদের ট্রিক্সে মিলে গেছে, সো আমাদের এটা হচ্ছে আনসার। বাকিগুলো ভাই একটু ব্যাখ্যা করে দিচ্ছি। এখানে খেয়াল করো, এখানে আর এর মধ্যে কত? ওয়ান, এখানে হচ্ছে কি থ্রি, এখানে হচ্ছে টু, অর্থাৎ একশো বত্রিশ। একশো বত্রিশ কিন্তু হবে না, আমাদের লাগবে হচ্ছে একশো তেইশ। সো আমাদের এটাও কিন্তু সঠিক আনসার নয়। এরপরে এটা একটু খেয়াল করো, এখানে এখানে হচ্ছে আর এর পাশে কত? টু, এখানে কত? ওয়ান, এখানে হচ্ছে থ্রি, অর্থাৎ দুইশো তেরো, দুশো তেরো কিন্তু আমার লাগবে হচ্ছে একশো তেইশ। তাহলে আমাদের এটাও কিন্তু সঠিক আনসার নয়। এরপরে এই অপশনটি খেয়াল করো, এখানে যে আর পাশের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা খেয়াল করো, এখানে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে ওয়ান, অর্থাৎ তিনশো একুশ। কিন্তু আমার লাগবে কত ভাইয়া? আমার লাগবে হচ্ছে একশো তেইশ। সো আমাদের এই অপশনটা কিন্তু হচ্ছে না, এটাও কিন্তু আমাদের মিলতেছে না। সো এটা আমাদের আনসার নয়। সো আমাদের আনসার হচ্ছে একমাত্র এটা। বুঝছো না? একদম ইজি না? তুমি কোশ্চেন দেখা মাত্র তুমি বুঝে যাবা, তোমার এত আহামরি তোমার জ্ঞান লাগবে না, জাস্ট ভাই যেটা শিখেছি এটা দিয়ে তুমি সলভ করে ফেলতে পারবা। এরপর আসো, নিচের কোনটি ক্ষারধর্মিতার জন্য সঠিক? নিচের কোনটি ক্ষারধর্মিতার জন্য সঠিক? ক্ষারধর্মিতার জন্য কোনটা সঠিক? দেখো ভাই এটার জন্য কি পড়াইছিলাম, দেখো অ্যামিনের ক্ষারকত্ব বা ক্ষারধর্মিতা যেটাই বলো এর জন্য ক্রম হচ্ছে কোনটা? দুশো তেরো। ক্রম কোনটা ভাইয়া? দুশো তেরো। এরপর আসো, তাহলে আমাদের যখন আমাদের এই যে ক্ষারধর্মিতা দেখবো তখন আমাদের মাথার মধ্যে নিয়ে আসতে হবে কি ভাইয়া? দুশো তেরো। কি নিয়ে আসতে হবে? দুশো তেরো। দেখো কোনটার মধ্যে মিলে, এখানে আর পাশে কত? থ্রি, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে ওয়ান, অর্থাৎ এখানে হচ্ছে তিনশো একুশ, কিন্তু আমার লাগবে দুশো তেরো, হচ্ছে না, সো এটা বাদ। এরপরে এখানে আসো, এখানে আর পাশে হচ্ছে টু, এখানে আর পাশে হচ্ছে থ্রি, এখানে হচ্ছে ওয়ান, তাই এখানে কত হলো? দুশো একত্রিশ, কিন্তু আমার লাগবে কি দুশো তেরো, সো এটা কিন্তু হচ্ছে না। এরপরে এই অপশনটা একটু খেয়াল করো, এখানে আর পাশে টু, এখানে ওয়ান, এখানে হচ্ছে থ্রি, অর্থাৎ দুশো তেরো, এখানে কিন্তু আমাদের মিলে গেছে, এখানে কত মিলছে? দুইশো তেরো। সো আমাদের এটা হচ্ছে কি সঠিক আনসার, এটা হচ্ছে কি সঠিক আনসার। আমরা বাকি অপশনটা একটু খেয়াল করে দেখি, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে কি টু, টু টু থ্রি, অর্থাৎ এখানে হচ্ছে দুশো তেইশ, এখানে কিন্তু আমাদের অপশনটা মিলতেছে না, সো আমাদের এটা সঠিক আনসার নয়। দেখছো কত সহজে আমরা এই যে আমাদের অর্গানিক কেমিস্ট্রির মধ্যে একদম যতগুলো ক্রম আছে বা সবগুলো ক্রম কিন্তু শিখাই দিচ্ছি, অর্থাৎ যে ক্রমগুলো থেকে পরীক্ষায় বেশি বেশি কোশ্চেন আসে সবগুলো ক্রম কিন্তু ভাইয়া এই যে এখানে লিস্ট করে দিয়েছি। তুমি জাস্ট এই ট্রিক্স দিয়ে তিনশো একুশ এবং একশো তেইশ এই ট্রিক্স দিয়ে কিন্তু সবগুলো ক্রম সলভ করে ফেলতে পারবা। আশা করি পরীক্ষা যদি ক্রম থেকে কোনো কোশ্চেন আসে এর মধ্যে থেকে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আল্লাহ হাফেজ।